আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে আপডেট নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম। আমি জাহিদুল ইসলাম Zahid কুয়েত থেকে আপনাদের মাঝে খুবই মূল্যবান কিছু তথ্য নিয়ে হাজির হয়েছি ভিসা সংক্রান্ত। ভিসা সংক্রান্ত আপডেটের জন্য অনেক ভাই ও বোনেরা আপনারা অসংখ্য কমেন্ট করেছেন। আমি ইদানিং দেখতেছি ভিসার আপডেট আপনারা জানার জন্য বেশি আগ্রহী, তো আমি তথ্য নিয়ে ভিসা আপডেট দেওয়ার জন্য আপনাদের মাঝে এসে হাজির হলাম। যারা বর্তমান পরিস্থিতিতে আকুত ভিসা এবং আহালি ভিসা সম্পর্কে জানার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন যে বর্তমান কি পরিমাণ আকুত আহালি ভিসা বের হচ্ছে এবং বের হওয়ার কি পরিমাণ সম্ভাবনা আছে এবং কোনো শন পেপার বের হচ্ছে কিনা, কুয়েতের বর্তমান কি অবস্থা, এই বিষয়গুলো এ টু জেড জানতে হলে পুরো ভিডিওটা আপনাকে দেখতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে জিএম কোম্পানির আপডেট দিয়ে শুরু করতেছি। জিএম কোম্পানিতে যারা শন পেপার পেয়েছেন বিগত দিনে, তাদের অলরেডি ভিসা বের হওয়া শুরু হয়ে গেছে। অনেক ভাই আমাকে কমেন্ট করেছেন এবং জানতে চেয়েছেন ভিসাটি অরিজিনাল কিনা। আমি তাদের ভিসা চেক করে দিয়েছি এবং নতুন যারা জিএম কোম্পানির ভিসা পাবেন তারা অবশ্যই চাইলে আমাকে তারা চেক করে নিতে পারেন। আপনি চেক করার জন্য আমাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে আমি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। সো জিএম কোম্পানিতে যারা নতুন ভিসা পেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক ভাইরা কিন্তু জিএম কোম্পানির ভিসা অলরেডি পেয়ে গেছেন এবং যারা নতুন শন পেপার পেয়েছেন তারা কিন্তু জিএম কোম্পানির ভিসা এই মাসের ভিতরেই পেয়ে যাবেন সবাই। সো আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যে বিষয়টি আপনাদের মাঝে বলবো সেটা হলো আকুত ভিসা, আহালি ভিসার খবর। দুটি ভিসার আপডেটই দেবো। প্রথমে আহালি ভিসা সংক্রান্ত বিষয় বলি। আহালি ভিসা সংক্রান্ত যারা হোটেলে ভিসার জন্য অপেক্ষা করতেছেন তাদের জন্য এসেছেন দারুণ একটি গুড নিউজ। সেটা হচ্ছে জানুয়ারি মাস থেকে হোটেলের ভিসা বের হবে। নির্ভরযোগ্য একটি সূত্রের তথ্য পাওয়া গেছে যে জানুয়ারি মাস থেকে হোটেলে ভিসা বের হতে যাচ্ছে, কিন্তু খুবই অল্প সংখ্যক বের হবে এবং লামানা জটিলতার কারণে অল্প সংখ্যক ভিসা বের হবে। যারা কেবল লামানা পারমিট নিতে পারবে তারাই কেবল ভিসা বের করতে পারবে এবং লামানা পারমিট জটিলতার কারণে ভিসার সংখ্যা হয়তো কমে যাবে, কিন্তু লোক লোক কুয়েতে যে পরিমাণ আসলে হোটেলে লোকের দরকার সেই পরিমাণ কিন্তু লোক তারা নিতে পারে না, বিশেষ করে বাংলাদেশ থেকে তাদের লামানা প্রয়োজন হয় বলে। তো আশা করি যেহেতু এই বিষয়টি একটু শিথিল করা হয়েছে, তারা লামানা জটিলতা কাটিয়ে অবশ্যই ভিসা দিতে পারবে, এটা আমি মনে করি। তো জানুয়ারি মাস পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। যারা হোটেলের ফাইভ স্টার হোটেল ভিসার জন্য অপেক্ষা করতেছেন, ফোর স্টার এবং থ্রি স্টার যে কোনো হোটেলের ভিসায় জানুয়ারি মাস থেকে হওয়ার সম্ভাবনা আছে। আর হওয়ার সম্ভাবনা বলতে তারা লোক নেওয়ার জন্য পদক্ষেপ নিয়েছে, জানুয়ারি মাস থেকে তারা লোক নেব। এখন লামানা জটিলতার কারণে হয়তো অনেক সময় ভিসা বের করতে চেয়েও ভিসা বের করতে পারে না, তো যার কারণে এই বিষয়টি নিয়েই কাজ করবে, হয়তো বেশি সংখ্যক না হলেও কম সংখ্যক ভিসা বের হবে। তো এরপরে আমি বলি, যারা মাজরা ভিসা সম্পর্কে জানতে চেয়েছেন, অনেকে আমাকে কমেন্ট করেছেন যে মাজরা ভিসার আপডেট চাই। বা কৃষিখাতে কিন্তু শীতকালে কৃষি এখানে শাকসবজি চাষ করা হয় এবং বিশেষ করে আলু চাষ করা হয়, আর সিজনাল কিছু সবজি আছে শীতকালের, সেইগুলো চাষ করা হয়। তো যার কারণে অনেক লোকবলের প্রয়োজন হয়। তো এই এই উপলক্ষে অনেকের জায়গায় ভিসা কিন্তু হচ্ছে, মাজরা ভিসা কিন্তু অনেক জায়গায় হচ্ছে। তো আপনারা হয়তো জায়গা মতো পাসপোর্টটা জমা দিতে পারেননি, যার কারণে ভিসা পাননি। তবে টুকটাক কিন্তু ভিসা বের হচ্ছে। আমার কাছে তথ্য এসেছে মাজরা ভিসাও জানুয়ারি মাসে থেকে আরও বেশি পরিমাণ বের হওয়ার সম্ভাবনা আছে। তবে জানুয়ারি মাস টোটালি যেহেতু শীত একটু বেশি কুয়েতে, তো সেই ক্ষেত্রে জানুয়ারি মাসে ভিসা পেলে হয়তো আপনারা দুই তিন মাস লাগবে আপনারা চলে আসতে, তারপরে শীত একটু কমে যাবে এবং আবারও আপনাদের ভিসার মানে কৃষিকাজগুলো করতে পারবেন। আর মাজরা ভিসাতে যারা আছেন তারা সাধারণত কৃষিকাজ করে থাকেন, তারপর পশু পাখি লালন পালন করে থাকেন, উট মালিকের উট থাকলে সেগুলো দেখাশোনা করে থাকেন, খেজুর গাছের বাগান আছে সেগুলো দেখাশোনা করে থাকেন। তো মাজরা ভিসায় যারা আছেন তারা কিন্তু এই সমস্ত কাজগুলো করে থাকেন। এবং মাজরা ভিসাতে ক্লিনার ভিসার চাইতে একটু বেতন অনেক সময় বেশি হয়ে থাকে, অনেক কোম্পানিতে বেতন একটু বেশি দিয়ে থাকে। তবে কিছু কিছু ক্ষেত্রে ক্লিনার কোম্পানি যেরকম পঁচাত্তর দিনের বেতন, মাজরা ভিসাতেও এরকম পঁচাত্তর দিনের বেতন হয়ে থাকে। তবে কিছু মালিক একটু বেশি দিয়ে থাকে। তো আশা করি বুঝতে পেরেছেন মাজরা ভিসা সম্পর্কে যারা আপডেট চেয়েছেন আপডেট দিয়ে দিলাম। এরপরে আমি বলতে চাচ্ছি আহালি ভিসাতে যারা ইলেকট্রিশিয়ান বা মেকানিক্যাল বা অন্য অন্য সেক্টরে যারা আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা ইলেকট্রিশিয়ানের বিষয় যদি চান তাহলে জার্মান কুয়েত কনস্ট্রাকশন কোম্পানিতে কিন্তু ইলেকট্রিশিয়ানের জন্য পাসপোর্ট জমা নিচ্ছে এখনও, আপনারা চাইলে সেখানে অ্যাপ্লাই করতে পারেন। এবং কনস্ট্রাকশন কাজের জন্য যারা ভিসার জন্য আসতে চাচ্ছেন কুয়েতে, তারাও কিন্তু জার্মান কুয়েত কনস্ট্রাকশনে আসতে পারেন। এবং কুয়েতে যারা হাওল হতে চান, হাওল সংক্রান্ত একটি তথ্য দেয় আপনাদের, সেটা হতেছে হাওল হয়ে যদি ভালো কোনো কোম্পানিতে যেতে চান আপনারা, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ব্রিজ কোম্পানিতে যেতে পারেন। কুয়েতের ব্রিজ কোম্পানি একটি খুবই ডিমান্ড বহুল কোম্পানি। এখানে যারা জব করেন তারা একটু উচ্চ পর্যায়ে ডিমান্ড পেয়ে থাকেন, জব স্যালারি পেয়ে থাকেন। তো যারা যদি আপনারা হাওল হয়ে যদি ব্রিজ কোম্পানিতে চান্স পান, ইন্টারভিউ দিতে হবে মাস্ট বি, যদি সেখানে চান্স পেয়ে যান তাহলে কিন্তু লাইফটা সেটেল হয়ে যাবে এবং এখানে স্যালারি ক্যাটাগরি অত্যন্ত হাই। তো যারা হাউল হতে চান, বিশেষ করে যারা একটু শিক্ষিত আছেন, তারা কিন্তু এই সম্পর্কে এই কোম্পানিতে যেতে পারেন। এবং যারা ড্রাইভিং লাইসেন্স আছে, হেভি লাইসেন্স, তারাও কিন্তু এই কোম্পানিতে যেতে পারেন। আর এই কোম্পানিতে যেতে হলে অবশ্যই কিন্তু ড্রাইভিং টেস্ট বা যে কোনো কাজে যে যাবেন সেটা তো অবশ্যই ইন্টারভিউ দিয়ে টিকতে হবে, তো তারপরেই কেবল আপনি যেতে পারবেন। আর জানুয়ারি মাস থেকে ব্রিজ কোম্পানিতে লোক নেওয়ার কথা আছে, আমার হাতে তথ্য এসে পৌঁছেছে। তো চলুন এবার আকুত ভিসা নিয়ে আপনাদের মাঝে আপডেট দিয়ে দিচ্ছি। আকুত ভিসাতে যারা কুয়েত আসার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন, বিশেষ করে ক্লিনার ভিসা, তানজিবকো, আল ফয়সাল, ইউএফএম, ওইলাল নসিব বা আরও যারা কোম্পানি আছে ন্যাশনাল কোম্পানি, যেগুলো কোম্পানি আপনারা অপেক্ষা করতেছেন, তাদের সবার উদ্দেশ্যে বলতেছি যে ডিসেম্বর মাসে আপনাদের আর শন পেপার হওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই। তো ডিসেম্বর মাসে হবে না, তো ডিসেম্বর মাসেই হয়তো আরও দু একটি কোম্পানির শন পেপার হয়ে যেত। যেহেতু আমাদের আমির মারা গেছেন, কুয়েতের রাষ্ট্রপ্রধান মারা গেছেন, যার কারণেও ডিসেম্বর মাসের সরকারি কাজগুলো খুবই স্লো হয়ে গেছে, যার কারণে হয়তো শন পেপার এই মাসে আর বের হলো না। তবে যে শন পেপারগুলো ডিসেম্বর মাসে বের হওয়ার কথা ছিল সেইগুলো জানুয়ারি মাসের বা দশ তারিখের ভিতরে তারা বের করার জন্য চেষ্টা করবে, এই ধরনের একটি আপডেট তথ্য পেয়েছিলাম। তো এটা আসলে কতটুকু সত্য এটা সময় গেলে বোঝা যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর কোনো তথ্য নাই। তবে এরকম কিছু তথ্য আমার হাতে পৌঁছেছিল যে জানুয়ারি মাসের দশ তারিখের ভিতরে শন পেপার হওয়ার সম্ভাবনা আছে কিছু কোম্পানির। তবে এই বিষয়গুলো নিয়ে আমি ধারাবাহিকভাবে নতুন মাস রানিং হলে আপনাদেরকে জানিয়ে দেবো তা আসলে হবে কিনা। আসলে প্রতিটা কোম্পানিতে লোক দরকার, কিন্তু এদিকে লামানা জটিলতার কারণে আরও এদিকে হুট করে রাষ্ট্রপ্রধান মারা যাওয়ার কারণে সব মিলে আসলে দেরি হচ্ছে এই জন্যেই। তো আপনারা যারা কুয়েত আসতে চান তারা তাদের অপেক্ষার সময়টা আরও বৃদ্ধি পেয়ে গেছে এই জন্য। তো অনেকেই আবার প্রশ্ন করতেছে যে রাষ্ট্রপ্রধান মারা গেছে, চল্লিশ দিন যেহেতু কুয়েতে শোক চলতেছে, তো ভিসার কাজ কি চল্লিশ দিনই বন্ধ থাকবে কিনা বা চল্লিশ দিনে কি ভিসা বের হবে না নাকি, এই বিষয়গুলো আসলে আমি খোলাসা করে বলে দিয়েছি এবং অনেকেই আবার এখনও জানেন না, তো তাদের উদ্দেশ্যে বলতেছি যে ভিসার কাজ কিন্তু কোনো বন্ধ নাই, আবারও রানিং হয়ে গেছে। এই সপ্তাহেও কিন্তু অনেকটাই ভিসার কাজ রানিং হয়ে গেছে, কিন্তু আগের মতো হয়তো গতিশীল না, একটু স্লোভাবে চলতেছে। নভেম্বর মাসে কিন্তু অনেক ভিসা বের হয়েছে, সেই তুলনায় কিন্তু ডিসেম্বর মাসে ভিসাটা কম বের হলো। আর ভিসা যে টাইমে বের হয়, শন পেপার যে টাইমে বের হয় সেই টাইমটাতেই ঠিক রাষ্ট্রপ্রধান মারা গেছে, তো যার কারণে হয়তো এই কম বের হলো, এটাই হলো মেইন কারণ। আর যারা কিছু বোনেরাও কুয়েত আসার জন্য আমার কাছে কমেন্ট করেছিলেন যে আসলে ভিসা বর্তমান হচ্ছে কিনা, কি কি জায়গায় ভিসা পাওয়া যাবে, এই বিষয়গুলো, তো এই সংক্রান্ত তাদের আমি বলতেছি যারা কুয়েত আসতে চান, বিশেষ করে যারা বোনেরা, তাদের কুয়েত আসতে যেটা খরচ হয় এই বিষয়গুলো নিয়েও আমাকে প্রশ্ন করা হয়েছিল যে আসলে কত খরচ হয়। তাদের উদ্দেশ্যে বলতে যে সাড়ে তিন থেকে চার লাখ টাকার মতো খরচ হয় কুয়েত আসতে। যারা আকুত ভিসাতে আসতে চান তারা আহলি ভিসার ক্ষেত্রেও প্রায় একই খরচ, কিন্তু ভিসা পাওয়াটা খুব একটু টাফ ব্যাপার, ভিসা পাইতে একটু বেগ পেতে হয়। তো যার কারণে মানে দেখা যাচ্ছে অনেক সময় অঙ্কটা বেড়ে যায়, দুই একটা ভিসা পেলেও দালালরা এই টাকাটা বেশি করে নিয়ে থাকে, পাঁচ ছয় লাখ চেয়ে বসে থাকে। তবে যারা আসবেন তারা অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন, মেয়েদের ভিসা সাড়ে তিন থেকে সর্বোচ্চ চার লাখ, এরপরে কেউ দিয়ে আসবেন না, কেউ রাজি হবেন না। আসলে আজকের ভিডিওটা আউট সাইডে সাউন্ড বেশি, তো দেখা যাচ্ছে যে আমি গাড়িতে আছি, অনেক সময় রাস্তার পাশে দাঁড়িয়ে আপনাদের ভয়েস দিয়ে রেকর্ডিং করে দিচ্ছি, যার কারণে হয়তো শুনতে আপনাদের একটু কষ্ট হতে পারে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি আসলে সময় নেই, কাজের ভিতর আছি, কাজের ভিতরেই আপনাদের যেহেতু আপনারা অপেক্ষায় থাকেন আপডেট ভিডিওর জন্য, তার কারণে আমাকে কাজের ফাঁকে ফাঁকে রেকর্ডিং করে যেটুকু তথ্য পাই আপনাদের দিয়ে থাকি। খুব সুন্দরভাবে গোছালোভাবে হয়তো বলতে পারতাম যদি ফ্রিভাবে থাকতাম। আমি এখন মোটেও ফ্রি না, খুবই ব্যস্ত। এখনও গাড়ির থেকে, রানিং গাড়ির থেকে আমি আপনাদের ভয়েস দিতেছি। তো অবশ্যই এই জন্যই হয়তো তথ্যগুলো একটু এলোমেলো লাগতে পারে আপনাদের কাছে। তবে যদি খুবই সুন্দরভাবে স্মুথভাবে এক জায়গায় বসে কথা বলতে পারতাম, বিষয়গুলো ভিডিওটা আরও সুন্দর হতো এবং আপডেট আরও সুন্দরভাবে হয়তো দিতে পারতাম। এই জন্য আন্তরিকভাবে দুঃখিত আমি। তো আপনারা যারা কুয়েত আসতে চাচ্ছেন, প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট দেওয়ার জন্য এবং আপনাদের উপকারের জন্য, আপনাদের তথ্য দিয়ে হেল্প করার জন্য আমি সর্বদা আছি। অবশ্যই আমাকে কমেন্ট করবেন যে কোনো জিনিস জানার জন্য আপনারা। আর গত দুই দিন ধরে যেহেতু আমি কমেন্টের উত্তর দিতে পারিনি, এই জন্য কেউ ভেবে নেবেন না যে আমি কমেন্টের উত্তর দেই না। অবশ্যই কমেন্টের উত্তর দিয়ে দেবো, আপনাদের যে কমেন্টগুলো করেছে সবগুলোর উত্তর দিয়ে দেবো। খুবই ব্যস্ততার ভিতর থাকার কারণে হয়তো আপনার কমেন্টগুলো মিস হয়ে গেছে। তবে আজকে রাত্রে আমি কিছু কমেন্টের উত্তর দেবো এবং আগামীকালকে ইনশাল্লাহ আপনাদের সবগুলো কমেন্টের উত্তর দিয়ে শেষ করে দেবো। সো আশা করি ভিডিওটি থেকে অবশ্যই তথ্যবহুল কিছু নিউজ ছিল, আপনাদের উপকার আসবে। সো যদি উপকার এসে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাকে একটু সাপোর্ট দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ দিয়ে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।